আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব 8 Bank and 1 Financial ইনস্টিটিউটের Senior Officer পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 5-এর এ নাম্বার অঙ্ক দিয়ে। 5-এর এ নাম্বার অঙ্কে বলা ছিল একটি কলেজে 100 জন নবীন শিক্ষার্থীর মধ্যে 30 জন গণিত, 40 জন ইংরেজি এবং 15 জন গণিত ও ইংরেজি উভয় বিষয় নিয়েছে। নবীন শিক্ষার্থীদের কতজন গণিত বা ইংরেজি নিয়েছে এবং কতজন গণিত বা ইংরেজি কোনোটিই নেয়নি। তো আমরা এটা ভ্যানচিত্রের মাধ্যমে একটু করি। সেটা হচ্ছে গণিত হচ্ছে এখানে 30 জন, ইংরেজি এটা হচ্ছে এখানে 40 জন, আর গণিত এবং ইংরেজি এটা হচ্ছে 15 জন। তাহলে যদি আমরা একটা ভ্যানচিত্র আঁকি এমন, এইটা এবং এইটা, এখানে ধরে নেই এটা হচ্ছে গণিত, এইটা হচ্ছে আমাদের ইংরেজি। তো উভয় হচ্ছে আমাদের কতজন? 15 জন। তাহলে গণিত হচ্ছে 30 জন, তাহলে 15 জন যদি এখানে চলে আসে বাকি থাকবে হচ্ছে 15 জন। এই হচ্ছে গণিতের বৃত্তের মধ্যে 30 জন। আর ইংরেজি হচ্ছে 40 জন, 15 জন কমন জায়গায় আছে, আর বাকি 25 জন আসবে হচ্ছে শুধুমাত্র ইংলিশে। আর টোটাল যে সেটটা, এই সেটটা হবে হচ্ছে এই, অর্থাৎ টোটাল এখানে হচ্ছে 100 জন। তাহলে ক প্রশ্নে বলা হচ্ছে কতজন গণিত বা ইংরেজি নিয়েছে। গণিত বা ইংরেজি নিয়েছে হচ্ছে এই 1 নাম্বার প্লেস, 2 নাম্বার প্লেস এবং 3 নাম্বার প্লেসে যারা আছে তারা, আর এটা ধরুন 4 নাম্বার প্লেস। তাহলে এখানে কতে বলা আছে কতজন গণিত বা ইংরেজি নিয়েছে। গণিত বা ইংরেজি নিয়েছে হচ্ছে 15 প্লাস 15 প্লাস 25 ইকুয়ালস হচ্ছে আমাদের 55 জন গণিত বা ইংরেজি নিয়েছে। প্রশ্ন খতে বলা আছে কতজন গণিত বা ইংরেজি কোনোটিই নেয়নি। তো যারা নিয়েছে এটা হচ্ছে বৃত্তের ভিতরে, বৃত্তের বাইরে, কিন্তু এই আয়তক্ষেত্রের ভিতরে যারা আছে তারা হচ্ছে সেই ব্যক্তি। তাহলে এই তিন বৃত্ত মিলে হচ্ছে 55 জন, টোটাল আমাদের হচ্ছে 100 জন। এখান থেকে 55 জন বাদ যাবে, ইকুয়ালস আসবে হচ্ছে 45 জন। এই 45 জন হবে হচ্ছে দ্বিতীয় প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 5-এর বি। 5-এর বিতে বলা আছে একটি পরীক্ষায় 20% নাম্বার পাওয়া একজন শিক্ষার্থী 30 নম্বরের জন্য ফেল করেছে। আরেকজন শিক্ষার্থী 30% নাম্বার পেয়ে 10 নম্বরের জন্য ফেল করেছে। পরীক্ষার মোট নম্বর ও পাস নম্বর নির্ণয় করুন। তো আমরা ধরে নিই হচ্ছে মোট নম্বর equals 100x। তাহলে 20% নাম্বার পাওয়ার পরে 30 নাম্বারের জন্য ফেল করেছে, তাহলে 20% নাম্বার মানে হচ্ছে 20x plus হচ্ছে তার সাথে 30 যোগ করলে 5 মার্ক হতো। আরেক কন্ডিশনে বলা হচ্ছে যদি 30% নাম্বার পেত, অর্থাৎ 30x number পেত এবং তার সাথে 10 যোগ করা হতো তাহলেও 5 নাম্বার হতো। তাহলে দুই ক্ষেত্রে কন্ডিশন আমাদের এই সমান হলো। তাহলে 10x equals আসবে হচ্ছে 20 বা x equals আসবে হচ্ছে 2। তাহলে মোট নাম্বার কত? মোট নাম্বার আসবে হচ্ছে 100 ইন্টু 2 ইকুয়ালস হচ্ছে 200। দ্বিতীয় প্রশ্নে বলা হচ্ছে যে 5 নম্বর নির্ণয় করুন। 5 নম্বর হচ্ছে এইটা অথবা এইটা, যে কোনো একটা। অতএব 5 নম্বর ইকুয়ালস ধরেন 30x plus 10, তাহলে 30 into 2 plus 10 equals 60 plus 10 equals 70, অর্থাৎ 5 নাম্বার হচ্ছে 70 বা 70 এবং মোট নাম্বার হচ্ছে 200। এটি হবে প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার সি, সিতে বলা আছে সমাধান করুন 3 by 3x plus 2 plus 10 by 5x plus 1 equals 21 divided by 7x plus 2, বা এটা আসবে হচ্ছে 3 by 3x plus 2 plus 10 by 5x plus 1 equals 21কে আমরা ভেঙে লিখতে পারবো হচ্ছে 14 7x plus 2 plus 7, এটা আসবে হচ্ছে 7x plus 2, বা জোড়গুলো একসাথে রাখবো, বেজোড়গুলো একসাথে নিব। তাহলে 3 by 3x plus 2 minus 7 by 7x plus 2 equals 14 by 7x plus 2 minus 10 by 5x plus 1, বা লসাগু করলে আসবে হচ্ছে 3x plus 2 7x plus 2, এটা করলে আসবে হচ্ছে 21x plus 6 minus 21x minus 14, এটা করলে আসবে হচ্ছে 7x plus 2 into 5x plus 1, তাহলে আসবে হচ্ছে 70x plus 14 minus 70x minus 20, বা মাইনাস 8, এটা আসবে হচ্ছে 3x plus 2 7x plus 2 equals এইটা আসবে হচ্ছে minus 6 7x plus 2 into 5x plus 1, বা এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে 4, এটা করলে আসবে হচ্ছে 3, আর মাইনাস মাইনাস কাটা। তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে 4 into 7x plus 2 into 5x plus 1 equals 3 into 3x plus 2 into 7x plus 2, বা 4 into 7x plus 2 into 5x plus 1 equals, sorry, minus 3 into 7x plus 2 into 3x plus 2 equals 0, বা 7x plus 2 to 20x plus 4 minus 7x plus 2 9x plus 6 equals 0। এখন আমরা 7x plus 2 যদি কমন নেই তাহলে পাবো হচ্ছে 20x plus 4 minus 9x minus 6 equals 0। অতএব 7x plus 2 equals 0 লেখা যায়, x equals লেখা যায় হচ্ছে -2/7, বা এটাকে লেখা যাবে হচ্ছে আমাদের 11x minus 2 equals 0, তাহলে x equals আসবে হচ্ছে 2/11। এখন দেখেন -2/7 equals x এটা হতে পারে না, কারণ হচ্ছে ডান পক্ষে এরকম একটা মান ছিল 21 7x plus 2, সেক্ষেত্রে এখানে যদি x এর মান আমরা -2/7 বসাই তাহলে নিচে 0 চলে আসে, আর 0 চলে আসলে অসংজ্ঞায়িত হয়, সেক্ষেত্রে এই মানটা গ্রহণযোগ্য নয়। তাহলে উত্তর হবে হচ্ছে নির্ণয় সমাধান 2/11, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 5-এর ডি, 5-এর ডিতে বলা আছে একটি ফার্মের লভ্যাংশ px equals 5x by 4 minus 300 ফাংশনটি দ্বারা সংজ্ঞায়িত। এক নং প্রশ্নে বলা আছে 150 টাকা লাভ করতে হলে কত ইউনিট উৎপাদন করতে হবে। প্রশ্ন দুইয়ে বলা আছে কত ইউনিট উৎপাদন করলে শূন্য লাভ হবে। তো প্রফিটের যে ফাংশন সেটা দেওয়া আছে px equals 5x by 4 minus 300। তো এক নং অঙ্কে যেটা বলা আছে সেটা 150 টাকা লাভ করতে হলে কত ইউনিট, এই এক্সটা হচ্ছে এখানে ইউনিট, তাহলে 5x by 4 minus 300 equals হচ্ছে লাভের পরিমাণ আসবে হচ্ছে আমাদের 150, বা 5x by 4 equals আসবে হচ্ছে 450, বা x equals আসবে হচ্ছে 450 ইন্টু 4 বাই 5। এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 360, অর্থাৎ 360 ইউনিট উৎপাদন করলে 150 টাকা লাভ হবে। দ্বিতীয় প্রশ্নে বলা আছে কত ইউনিট উৎপাদন করলে শূন্য লাভ হবে। তো শূন্য লাভের জন্য আমাদের এই 5x by 4 minus 300 equals 0 আসবে, বা 5x by 4 equals আসবে হচ্ছে 300, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 300 into 4 divided by 5, এটা করলে আসবে হচ্ছে 240, অর্থাৎ 240 ইউনিট উৎপাদন করলে আমাদের শূন্য লাভ থাকবে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 5-এর ই, 5-এর ইতে বলা আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভিত্তির দৈর্ঘ্য 60 সেন্টিমিটার, যদি ক্ষেত্রফল 1200 বর্গমিটার হয় তাহলে সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। তো এখানে একটা সমদ্বিবাহু ত্রিভুজের কথা বলা আছে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের বি বা বেস ধরে নেই, এটা দেওয়া আছে হচ্ছে 60 সেন্টিমিটার। 60 সেন্টিমিটার মানে হচ্ছে 0.6 মিটার, আর বলা হচ্ছে ক্ষেত্রফল। আমরা ধরে নেই এই উচ্চতা যেটা আছে এটা হচ্ছে এইচ, আর এই বাহুটা হচ্ছে এ। বের করতে হবে হচ্ছে এ এর মান। তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি হচ্ছে এখানে পুরোটা যদি বি হয় তাহলে বি এর অর্ধেক ইন্টু উচ্চতা হচ্ছে এইচ, ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের 1200, বা 1/2 ইন্টু বি হচ্ছে আমাদের 0.6 by 2 into H equals আসবে হচ্ছে 1200, বা এখান থেকে আমরা এইচ বের করব, এইচ আসবে হচ্ছে 4000। তো 4000 মিটার হচ্ছে আমাদের এই এইচ। এখন আমরা যদি মনে করি এটা এ বি সি এবং ডি, এবিসি ত্রিভুজে যেহেতু এডি এটা মধ্যবিন্দু তাহলে এটা লম্ব অবশ্যই, তাহলে এই যে একটা সমকোণী ত্রিভুজ আছে অর্থাৎ এ বি ডি সমকোণী ত্রিভুজে আমরা বলতে পারবো হচ্ছে অতিভুজ স্কয়ার অর্থাৎ A B square equals AD square plus BD square. তাহলে AB square equals AD square plus BD square. AD square যেটা আমরা এডির মান বের করেছি হচ্ছে 4000, 4000 স্কয়ার প্লাস বিডির মান জানি হচ্ছে 0.3 এইটা স্কয়ার, অর্থাৎ বিডি হচ্ছে এই মানটুকু, এই মানটুকু এটার অর্ধেক, এটার অর্ধেক মানে হচ্ছে আমাদের 0.3। এটা করলে আসবে হচ্ছে 1 6 1 2 3, তাহলে 6টা শূন্য আসবে 1 2 3 4 5 6টা শূন্য, প্লাস এটা আসবে হচ্ছে 0.09। তাহলে এবি স্কয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 16.09। বের করতে হবে হচ্ছে এবি এর মান। এ বির মান মানেই হচ্ছে এ এর মান আমাদের, অর্থাৎ সমান সমান বাহু, এটা আসবে হচ্ছে রুট ওভার 0.09। তো এটা বর্গমূল করলে আমাদের আসে হচ্ছে 4000 মিটার প্রায়, কারণ 4000-এর পরে 0.000 দিয়ে পর 11 আসে, সেই ক্ষেত্রে আমরা 4000 মিটার প্রায় লিখতে পারি। অতএব সমান সমান বাহুর দৈর্ঘ্য আসবে হচ্ছে প্রায় 4000 মিটার। অথবা যদি উত্তর করতেন তাহলে আসতো হচ্ছে 4000.4011, যেটা হচ্ছে প্রায় 4000 মিটারের সমান। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।